হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওভারপ্রিন্ট বিডির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা আবারও চলে আসছি কর্পোরেট অফিস ইকুইপমেন্টে। কর্পোরেট অফিস ইকুইপমেন্টের অ্যাড্রেস হচ্ছে পঞ্চান্ন বাই বি, পুরানা পল্টন, নোয়াখালী টাওয়ারের লিফটের নাইনে। সো কর্পোরেট অফিস ইকুইপমেন্টের সাকিব ভাই আছে আমার সাথে। সাকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনারা জানেন যে কর্পোরেট অফিস ইকুইপমেন্টের মাধ্যমে কিন্তু আমরা আপনাদেরকে বিভিন্ন প্রকার প্রিন্টিং রিলেটেড প্রোডাক্ট নিয়ে ধারণা দিয়ে থাকি। সো এরই ধারাবাহিকতায় আজকে সাকিব ভাই বলল যে সম্পূর্ণ নতুন মডেলের একটি প্রিন্টার সাবলিমেশন হয়, ওই প্রিন্টারটা সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। আরেকটা বিষয় হচ্ছে আপনারা আমাদের সামনে হিট প্রেস মেশিন দেখতে পাচ্ছেন। এটা এটা হচ্ছে ফ্রি সাবের একটি মানে heat press machine এবং কি এটা হচ্ছে কম্বো, কিন্তু এটার সাথে কিন্তু five in one option রয়েছে।
Heat press machine five in one
সাপোজ মগ করতে পারবেন এটা দিয়ে, তারপর ফ্ল্যাট বারের যে কাজগুলো আছে এগুলো করতে পারবেন। ফ্ল্যাট বার বলতে মেইন হিট প্রেস মেশিনটাই ফ্ল্যাট বার বলি আমরা। তারপর হচ্ছে ক্যাপ করতে পারবেন, তারপরে হচ্ছে আপনার প্লেট করা যাবে।
plate করা যায়, ক্রেস্ট ক্রেস্ট করা যাবে, ফ্ল্যাট বাটার দিয়ে হবে,
জি, এই যে ক্র্যাশ তো ওই ফ্ল্যাট বারটা দিয়ে অনেক ধরনের টি শার্ট এগুলো, এটার কাজের আসলে শেষ নাই। অনেকে অনেকভাবে কাজ করে, অনেকে স্টোন বসায়।
শেষ নাই। ফাইভ ইন ওয়ান বলে, কিন্তু এর চেয়ে বেশি অনেক কাজ করা যায়।
হ্যাঁ, এটা দিয়ে আপনার অনেকভাবে কাজ করা যায়।
জি জি জি,
আপনি হিট প্রেসের যেই ফ্ল্যাট বারটা রয়েছে এটার কাজের কিন্তু আসলে শেষ নাই। সো সাকিব ভাই বললো যে এই হিট প্রেস মেশিনটা আনবক্সিং করে আপনাদেরকে এটার সাথে Epson L one three zero, Epson L eight zero five zero এবং দেখেন যে Epson L eight zero five জিরোর কিন্তু সাবলিমেশন কালি সাকিব ভাই আপনাদের জন্য নিয়ে এসেছে। সো আপনারা যদি L eight zero five zero সাবলিমেশনও করে নিতে চান তাহলে কিন্তু আপনারা এই হিট প্রেস মেশিন সহ কত টাকা পড়বে কি আসবে বিষয় এগুলো সহ সাকিব ভাই আলাপ করবে আপনাদের সাথে। এখন হচ্ছে আমরা আপনাদেরকে হিট প্রেস মেশিনটা আনবক্সিং করে দেখাবো। সো ভিউয়ার্স, হিট প্রেস মেশিনটি আনবক্সিং করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে হিট প্রেস মেশিনের সাথে কী কী পাচ্ছেন। একটা হিট প্রেস মেশিন পাবেন, তারপর হচ্ছে মগের মেশিন পাবেন, তারপর প্লেটের আট ইঞ্চি এবং দশ ইঞ্চি, তারপর হচ্ছে ক্যাপের, এই জিনিসগুলো পেয়ে যাবেন। এবং কি এখানে একটা ম্যানুয়াল আছে। আরেকটা বিষয় হচ্ছে হ্যান্ড গ্লাভস পাবেন, যেহেতু এটা হট সারফেস, আপনারা হ্যান্ড গ্লাভস ইউজ করে কিন্তু এই কাজগুলো করা উচিত, তাহলে আপনারা ঝুঁকি ঝুঁকি মুক্ত থাকবেন।
ইউজ করতে হবে।
আরেকটা বিষয় হচ্ছে এই মেশিনটা কিন্তু ফ্রি সাবের একটি ডিজিটাল মেশিন, এটা কিন্তু অপারেট করা খুবই সহজ। আপনাদের এখানে একটা ম্যানুয়ালও রয়েছে যে অন্যান্য হিট প্রেস মেশিনগুলো কিনে নেওয়ার পর কিন্তু আপনারা খুব কনফিউশনে থাকতেন যে আমি আসলে ক্যাপ করবো কত দিয়ে, মগ করবো কত দিয়ে, জেনারেলি হিট প্রেসে টি শার্টে কত দিয়ে। এখানে কিন্তু এই ম্যানুয়ালটা পড়লে আপনারা সব বুঝে যাবেন। এখানে দেখা গেছে যে আপনারা যদি সাবলিমেশন টি শার্ট করেন তখন হচ্ছে দুশো ডিগ্রি, তারপরে হচ্ছে আপনারা যদি ইয়া ডিটিএফ বা ইয়ার আপনার ফিল্ম প্যাড দেন তাহলে একশো সত্তর ডিগ্রি দিতে হয়। তারপর বালিশের কভার যদি করেন তখন দিবেন দুইশো ডিগ্রি, কেপে দুইশো ডিগ্রি। ম্যাক্সিমাম কাজগুলোই কিন্তু আপনার দুইশোর মধ্যে। সাপোজ হচ্ছে আপনার ফটো ফ্রেম যদি করতে চান এগুলো দুইশো। তারপর হচ্ছে মগ যদি করতে চান মগে আপনারা একশো আশি ডিগ্রি দিবেন, ম্যাজিক মগ হোক একশো আশি এবং কি আপনাদের নর্মাল মগ হোক একশো আশি। প্লেটে হচ্ছে দুইশো, আপনারা যদি প্লেটে ডাইস ইউজ করে প্লেট করেন দুইশো। তারপর হচ্ছে আপনার ওয়াটার বোতলও যদি করেন এগুলোতেও আপনারা একশো আশি দিবেন, আশি দিবেন।
তারপরে যে অ্যালুমিনিয়ামের যে শিটগুলো রয়েছে ক্রেস্ট করার জন্য যে আপনারা ফ্ল্যাট বা অ্যালুমিনিয়াম শিট করবেন, এগুলো হচ্ছে একশো সত্তর ডিগ্রি সেলসিয়াস দিলেই হবে। তারপরে হচ্ছে গ্লাসের যে ফ্রেমগুলো রয়েছে এগুলো হচ্ছে একশো আশি ডিগ্রি। এছাড়া হচ্ছে অনেকেই এই মেশিনের সাথে দেখা গেছে যে আপনাদের কলম করার জন্য মেশিন থাকে, কলম যদি যারা করেন এগুলো হচ্ছে আপনার একশো আশি ডিগ্রি দিলেই কলম হয়ে যায়। এছাড়া হচ্ছে এই বইটা থাকলে আপনারা কিন্তু টোটাল এই মেশিনটার ফুল অপারেট সিস্টেমটা আপনারা খুব এক মিনিটে বুঝে যাবেন। সো যেহেতু এই বইয়ের সাথে আপনাদের মেশিনের সাথে একটা বইও দিয়ে দিয়েছে, তো আপনাদের জন্য এই মেশিন জিনিসগুলো বোঝাটা খুব সহজ হবে। এছাড়াও যদি আপনাদের কোথাও বুঝতে কোনো প্রবলেম হয় আমাদের পূর্বের ভিডিও দেখতে পারেন, অথবা হচ্ছে সাকিব ভাইদের কর্পোরেট অফিস ইকুইপমেন্টের হটলাইন নাম্বার যোগাযোগ করলে আপনাদেরকে এই বিষয়গুলো সম্পর্কে ধারণা দিবে।
সুবিধা হবে।
তো এখন হচ্ছে সাকিব ভাই আপনাদেরকে এল ওয়ান থ্রি জিরো এবং হিট প্রেস মেশিন এবং L eight zero five zero এবং হিট প্রেস মেশিন কত প্রাইস পড়বে, সার্ভিস ওয়ারেন্টি কি, এই বিষয়গুলো সম্পর্কে ধারণা দিবে।
আচ্ছা আচ্ছা, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনের সাথে কিন্তু আমরা দুইটা প্রিন্টার নিয়ে এসেছি, একটা হচ্ছে Epson L one three zero আর একটা হচ্ছে Epson L eight zero five zero. তো এই দুইটা প্রিন্টারকে কিন্তু আপনারা সাবলিমেশনে কনভার্ট করতে পারবেন। তো যারা একদমই স্টার্টিং লেভেলে শুরু করতে চাচ্ছেন বিজনেস, বা যারা কম বাজেটের মধ্যে শুরু করতে চাচ্ছেন, তারা চার কালি যেটা Epson L one three zero এটা দিয়ে শুরু করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে সাবলিমেশন কালি আছে, এগুলো কিন্তু হচ্ছে Epson L একশো তিরিশের জন্য চারটা কালি, black, cyan, magenta, yellow sublimation কালি। আমাদের কাছে অরিজিনাল এবং ভালো সাবলিমেশন, ভালো ব্র্যান্ডের সাবলিমেশন কালি আপনারা পেয়ে যাবেন। তো আর পাশাপাশি যদি মনে করেন যে আপনারা ছয় কালি, অনেকের ছয় কালি থাকে যে না আপনার সাবলিমেশনের কোয়ালিটি যেটা একদম হাই কোয়ালিটি আপনারা চাচ্ছেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা ছয় কালি যেটা Epson L eight zero five zero এটা আপনারা ব্যবহার করতে পারেন।
জি, ভালো আসার জন্য জি
তো এখানে দেখেন আমাদের কাছে কিন্তু eight zero five zero sublimation কালি আছে। তো এখানে আমি আপনাদেরকে যদি দেখাই, যেমন লাইট সাইন, লাইট ম্যাজেন্ডা যে এক্সট্রা দুইটা কালি, এই যে L eight zero five zero যে দুইটা কালি এক্সট্রা, লাইট সাইন এবং লাইট ম্যাজেন্ডা, এই দুইটা কালিও কিন্তু সাবলিমেশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। টোটাল ছয়টা কালি। তো এগুলো আপনারা আমরা আপনাকে কনভার্ট করে টোটাল সেট আপ আকারে দিব। আর বা যাবতীয় যে অ্যাক্সেসরি অ্যাক্সেসরিজগুলো আছে, যেমন আপনার টেফলন পেপার, আপনার যে হিট হিটটা যাতে সরাসরি আপনাদের হিটটা যাতে আপনাদের সরাসরি টি শার্ট যাতে না পুড়ে যায়, এটা কিন্তু আপনারা অনেকবার ব্যবহার করতে পারবেন, লং টাইম ইউজ করা যায়।
জি জি অনেকবার ব্যবহার করা যায়।
এমন অনেকে আছে যে একটা নিচে আর পরবর্তীতে ওনারা লাগে না, এমনও অনেকে আছে।
হুম, লং টাইম। জি জি, আপনার সিঁড়ি অনেকবার ব্যবহার করা যায়।
তো হ্যাঁ, এটা অনেকবার ব্যবহার করতে পারবেন, এটা কিন্তু একদম ভারীটা। তো আমাদের কাছে এই যাবতীয় সকল অ্যাক্সেসরিজই আপনারা পাবেন টোটাল সেট আপ আকারে। তারপরে সাবলিমেশন পেপার, যেমন আমি আপনাদেরকে দেখাই যে সাবলিমেশন পেপার আছে আমাদের, সাবলিমেশন পেপার, সাবলিমেশন টেপ, মানে যাবতীয় এক্সট্রা যে জিনিসগুলো, সাবলিমেশন মগ, সব কিছুই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। এগুলো আপনারা আমাদের সাথে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ভিজিট করলে আপনারা সব কিছুর বিস্তারিত প্রাইস সম্পর্কে অবগত হবেন।
জি সাকিব ভাই, এখানে তো আমরা দুইটা প্যাকেজের মতোই দেখতে পাচ্ছি। আপনি বললেন যে L eight L one three zero এবং L eight zero five zero.
জি জি
আমরা তো আগে মূলত এল এইট জিরো ফাইভের সাথে সাবলিমেশন দেখতাম ব্যবহার করে, এখন হয়তো ওই প্রিন্টারটার ক্রাইসিস বা প্রিন্টারটা নাই বিদায়
ক্রাইসিস বা ডিসকন্টিনিউ, এই কারণে আপডেট মডেল দিয়ে মডেলটা দিয়ে কিন্তু আমরা সাবলিমেশন দিচ্ছি।
মডেলটা। এবং কি এইখানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, এখানে দেখুন যে সাবলিমেশন কালিতেও কিন্তু L eight zero five zero লেখা আছে। এটা কিন্তু আপনারা সাবলিমেশন এই প্রিন্টারটা সাবলিমেশন করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
জি।
হ্যাঁ, সো এক্ষেত্রে হচ্ছে আমাদেরকে কোনটার অফার প্রাইস আপনি কত দিচ্ছেন?
আচ্ছা, এখানে আমরা আমাদের লাস্ট যে আপডেট প্রাইসটা ছিল আপনার এল ওয়ান থ্রি জিরো দিয়ে হিট প্রেস মেশিন যেটা, এর কম্বো অফার নিলে আমাদের প্রাইস ছিল চৌত্রিশ হাজার পাঁচশো। তো এখন কিন্তু আমরা এটা প্রাইসটা কমিয়ে দিয়েছি, এটা টোটাল কম্বো অফার পড়বে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
এর ক্ষেত্রে সাথে কি ভাই সাবলিমেশন কালি সহ
হ্যাঁ, আপনার সাবলিমেশন কালি সহ প্রিন্টার এবং কিছু অ্যাক্সেসরিজ। আর আকি অ্যাক্সেসরিজগুলো তো আসলে একটা মানে মিনিমাম একটা প্রাইস, আপনার যেরকম কোয়ান্টিটি লাগে আপনি নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
কিছু অ্যাক্সেসরিজ? হুম হুম আচ্ছা আচ্ছা,
আর তারপরে তার পাশাপাশি যদি এইট জিরো ফাইভ জিরো যেটা লেটেস্ট মডেল, যেটা ছয় কালি দিয়ে অনেকে সাবলিমেশন চাচ্ছেন, আপনারা যদি ছয় কালি দিয়ে সাবলিমেশন করে নেন সেটা পড়বে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা।
জি জি পঞ্চাশ হাজার টাকা।
জি, পঞ্চাশ হাজার টাকার মধ্যে আমরা চেষ্টা করব, আর প্রয়োজনে আপনার কনফার্ম করলে আমি চেষ্টা করব কিছু অনার করতে। তবে যেহেতু প্রাইসটা আপ ডাউন করে, প্রাইসটা আবার আবার বাড়তেও পারে, বা যদি প্রাইস কমে অবশ্যই আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আপডেট প্রাইসটা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যদি এগুলো কেউ সিঙ্গেল কিনতে চায়, সাপোজ একজনের হিট প্রেস মেশিন দরকার, শুধু প্রিন্টার দরকার নেই, প্রিন্টার আছে, অথবা যে প্রিন্টার দরকার হিট প্রেস মেশিন দরকার নেই, তো ওনাদের জন্য কি আপনাদের কোনো ব্যবস্থা আছে?
জি জি হ্যাঁ, ওনাদের জন্য ব্যবস্থা আছে। এটা তো আমরা কম্বাইনলি দেখালাম, যার যেটা সিঙ্গেল প্রোডাক্ট লাগবে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমরা ভালো প্রাইসে অবশ্যই প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব।
জি। আচ্ছা আচ্ছা, সিঙ্গেল পাবো যে কেউ যে কেউটা কোনোটা নিতে পারবে।
সিঙ্গেলভাবেও নিতে পারবে। জি
সাকিব ভাই, এগুলোর সাথে কি আসলে কোনো সার্ভিস ওয়ারেন্টি থাকবে নাকি?
হ্যাঁ, সার্ভিস ওয়ারেন্টির বিষয়টা যেটা, সাবলিমেশন করলে কিন্তু আসলে কেউই সার্ভিস দিয়ে থাকে না, তো আমাদের প্রিন্টার সার্ভিসটা কেউ দেয় না, তো তো আমরা কিন্তু আমাদের এখানে সার্ভিসের ব্যবস্থা আছে।
প্রিন্টারের সার্ভিসটা
আপনাদের সাবলিমেশন করার পরও যদি কোনো সার্ভিস প্রয়োজন হয়, প্রিন্টারের যে কোনো প্রবলেম হলে সেটা এক বছরের মধ্যে আমরা ফ্রিতে সার্ভিস করে দিব। এটা এক বছরের মধ্যে সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি, সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর হিট প্রেস মেশিনের ক্ষেত্রেও সেম, আপনার যে কোনো প্রবলেম আমরা ইনস্ট্যান্ট ভিডিও কলে সলভ করে দিব।
আর হিট প্রেস মেশিন?
যেই প্রবলেমটা ভিডিও কলে সলভ হবে না, আমাদের অফিসে পাঠিয়ে দিবেন, আমরা সার্ভিস করে আবার আপনাদেরকে প্রোডাক্ট ডেলিভারি করে দিব।
জি ভাই, আপনাকে ধন্যবাদ। আপনাদের কর্পোরেট অফিস ইকুইপমেন্টের মাধ্যমে আমরা আমাদের ভিউয়ারদেরকে এই হিট প্রেস মেশিন এবং সাবলিমেশন প্রিন্টার সম্পর্কে ধারণা দিতে পারলাম। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবার আগে আপনি ভিডিওটি পেয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবসময় আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।